আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই স্মার্ট টিভিতে নিজের ছবি ওয়ালপেপার হিসেবে সেট করে রাখতে চান। এরকম বিষয় কিন্তু অনেকে আমাকে অজস্র কমেন্টস করেছেন, আমাকে ফেসবুক পেজে নক করেছেন কিংবা আমার কমেন্টসে কমেন্টস করেছেন যে স্মার্ট android tv তে কিভাবে নিজের ছবি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারি। আমরা কিন্তু মোবাইলে কিন্তু নিজের ছবি ওয়ালপেপার দিয়ে রাখি, ঠিক এরকমভাবে কিন্তু আপনি চাইলেই এখন থেকে আপনি আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতেও আপনার নিজের ছবি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবেন। কিভাবে করবেন, হ্যাঁ, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো কিভাবে আপনি খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট টিভিতে আপনার নিজের ছবি সেট করবেন। শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো প্রিয় দর্শক, প্রথমে আমরা চলে যাব টিভির প্লে স্টোরে, কারণ টিভির প্লে স্টোরে গিয়ে আমাদেরকে তিনটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এখানে তিনটি অ্যাপ্লিকেশনের তিনটি কাজ রয়েছে, আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। প্রথমে আমাদেরকে যে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে সেটা হচ্ছে সেন্ড ফাইল টু টিভি। এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে প্রথমে টিভির প্লে স্টোর থেকে ডাউনলোড করে রাখতে হবে। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি এবং তারপরে আমাদেরকে আরও একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অবশ্যই সেন্ড ফাইল টু টিভি এই অ্যাপ্লিকেশনটি আপনি আপনার মোবাইলেও ডাউনলোড করবেন এবং টিভিতেও ডাউনলোড করবেন। এখানে কিন্তু কিছু কাজ রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। তো তারপর আমরা যেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো সেটার নাম হচ্ছে FX file explorer. FX file explorer এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখবেন, আমার কিন্তু ডাউনলোড করাই আছে। তো আমরা FX ফাইলটি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর সর্বশেষ আমাদেরকে আরও একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটি দিয়ে আমরা আসলে মূলত টিভিতে ওয়ালপেপার সেট করব। তো সেই জন্য আমাদেরকে আবার টিভির প্লে স্টোরে সার্চ করতে হবে টিভি লঞ্চার। তো দেখতে থাকুন কিভাবে আমরা লিখি এবং আমাদের ফন্টগুলো লক্ষ্য করবেন, মনোযোগ সহকারে দেখবেন। টিভি স্পেস দিয়ে লঞ্চার, LUNCHER, মানগুলো ঠিকভাবে লিখবেন তাহলে সঠিক অ্যাপ্লিকেশনটি আসবে। দেখতেই পাচ্ছেন টিভি লঞ্চার লেখার সাথে সাথে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করছে। তো এখানে আমরা কি করব, এই যে অ্যাপ্লিকেশনগুলো শো করছে এখান থেকে আমরা 4 নাম্বার যে অ্যাপ্লিকেশনটি smart tv লঞ্চার, দেখে রাখুন, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে টিভিতে ডাউনলোড করতে হবে। আমরা এই অ্যাপ্লিকেশনটি ওকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার অলরেডি ডাউনলোড করা আছে, কারণ আমি এটা কিন্তু আপনাদেরকে দেখানোর আগে টেস্ট করেছি। তো তিনটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রাখলাম। এখন হচ্ছে আমরা এইটি টিভির ফ্রন্টে নিয়ে আসব। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটি অ্যাপ্লিকেশন টিভির সামনে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে করে কিন্তু আপনি আপনার টিভির ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশনটি টিভির সামনে নিয়ে আসতে পারেন। আমরা টিভি লঞ্চার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলাম, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ওয়ালপেপার সেট হয়েই রয়েছে, কারণ আমি এর আগে টেস্ট করেছিলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টিভির ফাইল অ্যান্ড সেন্টার কাজ করবেন।
তো সর্বপ্রথম কিন্তু এই যে সেন্ড ফাইল টু টিভি, এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ওপেন করতে হবে। ওপেন করার পর এই সেম অ্যাপ্লিকেশনটি আপনার মোবাইলে ডাউনলোড করতে হবে। তো মোবাইলে ডাউনলোড করার পরে কিন্তু ঠিক এইরকমভাবেই আপনার মোবাইলে ওপেন হবে। আমরা শেয়ারিটে কিন্তু মোবাইল থেকে অডিও ভিডিও আদান প্রদান করি, ঠিক একইভাবে আপনি আপনার মোবাইল থেকে টিভিতে সেন্ড করবেন আপনার পছন্দের ছবিগুলো, যেগুলো আপনি আপনার টিভিতে ওয়ালপেপার হিসেবে সেট করতে চান। যদি কেউ না পারেন তাহলে কিন্তু এই বিষয় নিয়ে অলরেডি আমার একটা চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে মোবাইল থেকে টিভিতে ফাইল সেন্ড করতে হয়, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমি কিন্তু আমার মোবাইল থেকে টিভিতে অলরেডি আমার ছবিগুলো দিয়ে রেখেছি, যেগুলো আমি ওয়ালপেপার হিসেবে সেট করতে চাই। তো সেই ফাইলগুলো হচ্ছে কোথায় পাবেন, এফএক্স ফাইল এক্সপ্লোরারে, যেটা আমরা একটু আগে ডাউনলোড করেছি। তো আমরা এখন এফএক্স ফাইল এক্সপ্লোরারটি ওপেন করব। এখানে আপনারা ডাউনলোড ফোল্ডারে আসলেই আপনার প্রেরিত ছবিগুলো আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি তিনটি ছবি পাঠিয়েছিলাম, সেটা কিন্তু এখানেই আছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন হচ্ছে আমাদের মূল কাজ, যেই কাজটি করলে আমাদের টিভিতে ওয়ালপেপারটি সেট হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের এই হোম পেজটার একেবারে উপরে ডান পাশের কোনায় একটা সেটিং অপশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সেটিংয়ে আসার পর আমাদেরকে ওয়ালপেপার সেটিংয়ে আসতে হবে। ওয়ালপেপার সেটিংয়ে আমরা আসার পর এখানে কিন্তু অলরেডি আমার ওয়ালপেপার শো করছে আমার ছবিগুলো। প্রথমে কিন্তু আপনাদেরকে আপনাদের ছবি শো করবে না, এখানে ডিফল্ট ওয়ালপেপার শো করবে। আপনাদের এখানে আনতে হবে। কিভাবে আনবেন দেখুন, এই যেখানে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনারা ওকে দিবেন। একটু মনোযোগ দিয়ে দেখবেন। ওকে দেওয়ার পর এখানে শো করবে। আপনারা কি করবেন, এফএক্স ফাইল এক্সপ্লোরার এখানে এসে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এই যে ডাউনলোড ফাইলে যে আপনার ছবিগুলো এসেছে, আপনি যে মোবাইল থেকে পাঠিয়েছেন, এই ডাউনলোড ফাইলে এসে আপনারা এখানে ওকে দিবেন। ওকে দিলে আপনার পছন্দের ছবি আপনি যেটা ওকে দিবেন সেটাই কিন্তু ওখানে চলে যাবে। তো এখান থেকে আমরা এই ছবিটা বা যে কোনো একটা ছবি ওকে দিব, দিলে কিন্তু আমাদের ওই ওয়ালপেপার লিস্টে চলে যাবে। তো আমরা এখান থেকে একটা ছবি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর কিন্তু আমরা চলে আসলাম। দেখেন এখানে কিন্তু অলরেডি আরেকটি ছবি চলে আসছে। তো আপনি এরকম করে ওকে দিলে আপনার যেই ছবির প্রয়োজন সেটা কিন্তু এখানে চলে আসবে। এবার হচ্ছে আপনি যেটা ওয়ালপেপার দিবেন সেটাকে ওকে দিবেন এবং অ্যাপ্লাই দিবেন, তাহলে কিন্তু আপনার কি হবে, টিভিতে আপনার পছন্দের ছবিটা ওয়ালপেপার হিসেবে সেট হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আরও যদি অন্যান্য টপিকের উপরে যারা জানতে চান তাহলে কিন্তু চট করে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান কিংবা টিভির যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে চান তারা কিন্তু আমার এই ফেসবুক পেজটাতে নক করতে পারেন এবং সেই ফেসবুক পেজে আপনি মেসেজ করতে পারেন, আপনার টিভির সমস্যার বিস্তারিত লিখে পাঠাতে পারেন অথবা ভিডিও করে পাঠাতে পারেন। তো এই ছিল মূলত ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।